পাগল পুষলি যারে নিজের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে। ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরে বিছানায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। জগৎ চলে যার ইশারায়, পাগল জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। যমের ঘরে মোমের আলো, যমের ঘরে মোমের আলো, জ্বালায় তবু নিরালায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। কি আর করুম, আমাগো তো কোনো পোলা মাইয়া নাই। অহন আরে এই জায়গায় দেখতে আছে দুধের বোতল পইরা রইছে। কি আর করুম, পোলা মাইয়া তো নয় নাই। এই দুধের বোতলে লইয়া আমি নিজে নিজেই দুধ খাই। ওরে বুইড়া, এই জায়গায় বুড়া বয়সে দুধ মুখে দিয়া ওয়া ওয়া করতেছো। কি আর করুম বল বুড়ি, মোগো তো কোনো পোলা মাইয়া নাই। মনে কত আশা আছিল যে আমাগো ঘরে পোলা মাইয়া হইব, সেই পোলা মাইয়ার ঘরে নাতিপুতি হইব, আর সেই নাতিপুতি হ্যাঁ তো আমার কোল বইরে মুতটা দিব, আর সেই মুতের কাপড় আমি তোরে দিয়া ধোয়াবো।
ওরে বুইড়া, এই তোমার।
ওস্তাদ, ওস্তাদ। কিরে কাঞ্চা? ওস্তাদ, একটা ভেলা আমাকে ঘাটে এসে লাগতে আছে, মনে হইতাছে কোনো সাপে কাটা রোগী। কই চল দেখি দেখে আসে। আস্তে আস্তে আস্তে, ধর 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 ধর, আস্তে তীরে লাগো।
ও মা, কি সুন্দর একটা মাইয়া।
আরে দেখো বুড়ি, এই জায়গায় একটা পত্র লেখন রয়েছে।
এই বুইড়া, আমার একটু পড়ে শোনাও না, কি লেখন আছে?
হ্যাঁ, পড়তে আছি। আমার কন্যা মা জ্যোৎস্নাকে সর্প দংশন করিয়াছে, যদি কোনো ওঝা একে ভালো করিতে পারে তাহলে 10,000 রূপমুদ্রা পুরস্কার দেব। ইতি ধীরাজ রায় চৌধুরী।
10,000?
আরে রাখো, তোমার তো খালি মুদ্রা লোক। <laughs> শোনো, আমাকে তো কোনো পোলা মাইয়া নাই, তাই এই মাইয়া বাঁচাইতে পারলে আর ফেরত দেবো না। এই মাইয়া বাচ্চা উঠলে তোমায় ডাকবো দিদা আর আমায় ডাকবো দাদু, তখন আমাকে মনটা বইরা যাইব।
হ্যাঁ হ্যাঁ চলো, আমাগো ডেরাই লইয়া বাঁচাইয়া লই। দাদু, এই লও, তোমার লাইগা তামুক সাইতে লই আইছি।
মরে দিদি ভাই, তুই আমার কোনো কাজেই আর ব্যাঘাত করস না। ছোটবেলা থেকে তোরে আমি ওই ভেলায় পাইছিলাম সাপে কাটা অবস্থায়, সেই জায়গাটা ইয়া তোরে ঝাড়ফুঁক কইরা ভালো করছি। অহন আমার যা কিছু জানা ছিল সকল তোর শিখাই দিছি। অহন আর একটা জিনিস শিখাইতে বাকি আছে।
কি?
সাপ ধরা।
দাদু, হ্যাঁ আমাকে শিখাইবা না?
হ্যাঁ হ্যাঁ।
না না, আমি পারবো না।
কেন?
মোর ভয় লাগতে আছে। আরে ভয় নাই, ওই যে সাপ, ওই দেখ, ধইরা ফেলা, ধইরা ফেলা, কোনো চিন্তা করিস না, ধর ধর ধর, আমার ভয় লাগছে,
ধর ধর
ধর ধর ধর ধর ধর ধর। দাদু,
বাবা শোন, আমার যত কিছু জানা ছিল একদম উক্ত মন্ত্র থেকে তোকে সাপ ধরা অব্দি শিখাই দিছি। হ্যাঁ, অহনার একটা মন্ত্র বাকি আছে, সেই মন্ত্রটা শিখাইতে পারলে আমার ছুটি।
দাদু, ও দাদু, আমাকে শিখাইবে না?
ওই মন্ত্রটা তো আমি তোর শিখাইতে পারুম না, ওই মন্ত্রটা তুই তোর দিদার কাছ থেকে শিক্ষা না।
ও দিদা, দিদা, কি মন্ত্র আমাকে শিখাইবে না?
আরে শিখাও শিখাও, শিখতে চাইতে আছে ওরে শিখাইয়া দাও।
আরে ও জোসনা, তুই কেমন ছোটটি আছস, তোকে তোকে শিখাইতে, আরে তোরে বিয়া দিতে হইব না? হ্যাঁ, তার পাত্রটা কে গো?
কেন এই যুবন দাদুটারে তোর পছন্দ হইতেছে না?
ওরে বইরা।
ওরে সার সার লাগতে আছে, সার চল আমরা ওই রাজা ডেরায় খেলা দেখাই আসি, চল। মহারাজ, রাজপুত এখন সর্ববিষয়ে পারদর্শী হয়ে উঠেছে। হ্যাঁ রাজকুমার, আমার এখন বয়স হয়েছে, তাই পরগনার প্রতিটি রাজ্য তোমাকে ঘুরে ঘুরে দেখতে হবে। মহারাজ, রাজকুমারকে কি একা পাঠানো ঠিক হবে? না না, সেনাপতির পুত্র অশোক তা থাকবে তার সঙ্গে। কি এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করব না। আমি মহামন্ত্রীর পুত্র, আমাকে বাদ দিয়ে ওই সামান্য সেনাপতি পুত্র অশোককে রাজকুমার সঙ্গে করে পাঠালো। দেখো মলয়, উত্তেজিত হয়ে কোনো কাজ করা যায় না মলয়। তুমি আমার পুত্র, তোমাকে অপমান করা মানে আমাকে অপমান করা। তাই বলছি, ছলে বলে কৌশলে রাজাকে আমাদের হাতের মুঠোয় আনতে হবে। সেই জন্য রাজার কথা মতো তোমাকে চলতে হবে। না, মলয় কাজের কথা মতো চলেনি আর চলবেও না।
মা তারা, তারা যদি কোনো রকমে একবার রানীর মন জয় করতে পারে, তাহলে রাজকুমারের সাথে তারার বিয়ে দিয়ে পুরো রাজ্যটাই আমার হাতে তুলে নেব।
না না, তোমার কোনো চিন্তা নেই মা, তুমি তো আমার মেয়ের মতন। হ্যাঁ।
প্রণাম রানীমা।
কি সংবাদ গোপাল?
রানীমা, দুজন বেদিনী না সাপের খেলা দেখতে এসছে।
হ্যাঁ রানীমা, আমি সাপের খেলা দেখব।
বেশ তো, যাও গোপাল, তাদেরকে ভিতরে নিয়ে এসো।
ও রানী সালাম বারে বার, নামটি আমার জোসনা রানী, আমি থাকি পথার পার। ও রানী সালাম বারে বার, নামটি আমার জোসনা রানী, আমি থাকি লখার পার। মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি, আরেক ঘাটে খাই, মোদি সুখের সীমানাই। পথে ঘাটে লোক জমাই, আমরা সাপে খেলা দেখাই, মোদি সুখের সীমা নাই, মোদি সুখের সীমা নাই। বেশ বেশ, এবার তোমরা তোমাদের সাপের খেলা দেখাও। আরে রে রে, হই হই। আরে ও বাবু পাহাড়িয়া সাপের খেলা, আরে ও বাবু পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে মন উতলা, খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা।
আরে ও বাবু পাহাড়িয়া সাপের খেলা। কোন পাহাড়ে ছিল তুমি আইছো রাজার বাড়ি রে, ভালো কইরা দেখাও রে খেলা ওই না রাজা রানী রে, ভালো কইরা দেখাও রে খেলা ওই না রাজা রানী রে। আরে দেখো দেখো, আরে ও বাবু পাহাড়িয়া সাপের খেলা। আরে খা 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 খা, ওই পক্ষিলা রে খা, ওই দুশ্মনের খা। কোন পাহাড়ে ছিল তুমি আইছো রাজার বাড়ি রে, ভালো কইরা দেখাও রে খেলা, দিব দুধ কলা রে, ভালো কইরা দেখাও রে খেলা, দিব দুধ কলা রে। আরে দেখো দেখো, আরে ও বাবু পাহাড়িয়া সাপের খেলা, আরে ও বাবু পাহাড়িয়া সাপের খেলা। বাহ, তোমার সাপের খেলা খুব সুন্দর হয়েছে। এই নবীদিনী, আমি তোমার সাপের খেলা দেখি সন্তুষ্ট হয়ে আমার এই গলার হারটি তোমাকে দান করলাম। আপনার দান আমি সাদরে গ্রহণ করলাম। চলো দিদা। চল ভাই, তাড়াতাড়ি করে আমাদের এই বনটা পার হতে হবে।
দাঁড়াও,
কে এ কি?
চলো চলো আমার সঙ্গে।
চলো। আ আ চেয়ে দাও, চেয়ে দাও, চেয়ে দাও, চেয়ে দাও।
আপনারে যাইতে তোমরা কোনানে ধরছিস? ধরছি। হ্যাঁ, যাইতে তোমরা।
এই ছাড় হারামজাদা।
না ছাড়ুন না।
তবে রে হারামজাদা।
ওরে বাবা রে, কারে ধরতে আসি, আমি পালাইয়া যাই, পালাইয়া যাই।
বাঁচাও, কে আছো, আমাকে বাঁচাও। হা হা, বাঁচাও।
আবার তোমার আর কোনো ভয় নেই, ও পালিয়ে গেছে, আর তোমার কোনো চিন্তা নেই। আরে আমার মায়ের গলার হার এখানে এলো কি করে?
রানীমা আমার গান শুনে এটা আমার গলায় পরে দিয়েছে।
মা তোমাকে পরিয়ে দিয়েছে? ইনি কে?
আমার দিদা।
ও, কি নাম তোমার?
আমার নাম জোসনা।
বাহ, খুব সুন্দর নাম তো। এই নাও ধরো, চলো তোমাদের পৌঁছে দিয়ে আসি।
না না, আপনাকে যেতে হবে না, আমরা যেতে পারবো। ওরে আইলো
আহ, কি সুন্দর, এত সুন্দর দেখতে। একে আগে তো দেখিনি। রাজকুমার, রাজকুমার, এই যে আপনি এখানে। আপনাকে আমি পথ হারিয়ে ব্যাকুল হয়ে খুঁজে বেড়াচ্ছিলাম। কেন কেন? না, আমি ভেবেছিলাম হয়তো আপনি পথ হারিয়ে অন্য কোনো রাজ্যে চলে গেছেন। হ্যাঁ, ঠিকই বলেছ অশোক, আমি সত্যি এক অন্য রাজ্যে হারিয়ে গিয়েছিলাম। অন্য রাজ্য? হ্যাঁ, রূপের রাজ্য। আর সেই রূপের রাজ্যে আমি আমার সবচেয়ে মূল্যবান জিনিসটি আমি ফেলে এসেছি। না মানে কি সেই জিনিস? আমার মন। আমি তো ঠিক বুঝতে পারছি না কি ব্যাপার বলুন তো। আমি একটা বেদে মেয়ের রূপ দেখে আমি পাগল হয়ে গেছিলাম। না মানে কোথায় থাকে? শুনেছি ওই লক্ষা নদীতে ওদের বস্তি। কই একবার চলুন তো দেখে আসি। হ্যাঁ এসো।
কত সুন্দর এই নদী। যাই, আমাদের স্নান করা হয়ে গেল, এবার আমি যাই এখান থেকে, আমি ঘরে ফিরে যাই।
ওস্তাদ।